বসিরহাট লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতল আর কে পরাজিত হলো, দেখুন সরাসরি আমাদের চ্যানেল। বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার নাম বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ। বিজেপি প্রার্থী রেখা পাত্র, টিএমসি শেখ নুরুল ইসলাম, আইএসএফের আক্তার রহমান বিশ্বাস। বসিরহাট লোকসভা কেন্দ্রের বাদুড়িয়া বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র আটান্ন হাজার সাতশো চৌত্রিশটি ভোট পান। টিএমসির শেখ নুরুল ইসলাম খান এক লক্ষ ন হাজার দুশো ছিয়ানব্বইটি ভোট পান। আইএসএফের আক্তার রহমান বিশ্বাস কুড়ি হাজার দুশো একাশিটি ভোট পান। এই বিধানসভা থেকে টিএমসি প্রার্থী এগিয়ে। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাড়োয়া বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশটি, টিএমসির শেখ নুরুল ইসলাম খান এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি, আইএসএফ আক্তার রহমান বিশ্বাস চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টিটি ভোট পান। এই বিধানসভা থেকে নুরুল ইসলাম। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত মিনাখাঁ বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র একান্ন হাজার সাতশো উননব্বইটি ভোট পান। টিএমসির শেখ নুরুল ইসলাম এক লক্ষ বাইশ হাজার নশো সাতান্নটি ভোট পান। আইএসএফ আক্তার রহমান বিশ্বাস পঁচিশ হাজার দুশো চারটি ভোট পান। এই বিধানসভায় টিএমসি প্রার্থী এগিয়ে। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র পঁচানব্বই হাজার আটশো বাষট্টিটি ভোট পান। টিএমসি শেখ নুরুল ইসলাম খান সপ্তাশি হাজার চারশো পঁচাত্তরটি ভোট পান। আইএসএফ আক্তার রহমান বিশ্বাস সাত হাজার পাঁচশো ছেষট্টিটি ভোট পান। সন্দেশখালীতে এগিয়ে। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বসিরহাট দক্ষিণ বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র পঁচানব্বই হাজার একশো উনষাটটি ভোট পান। টিএমসি শেখ নুরুল ইসলাম খান এক লক্ষ দশ হাজার একশো বিরাশিটি ভোট পান। আইএসএফের আক্তার রহমান বিশ্বাস বারো হাজার একশো উনত্রিশটি ভোট পান। এখানে টিএমসি প্রার্থী এগিয়ে। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বসিরহাট উত্তর বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র একান্ন হাজার ছশো সাতটি ভোট পান। টিএমসি শেখ নুরুল ইসলাম এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টিটি ভোট পান। আইএসএফ আক্তার রহমান বিশ্বাস বাইশ হাজার পাঁচশো চুয়াত্তরটি ভোট পান। এখান থেকে নুরুল ইসলাম টিএমসির এগিয়ে আছেন। তিনজনের মধ্যে লড়াই ভালোই জমে উঠেছে।
বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হিঙ্গলগঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী রেখা পাত্র একাশি হাজার দুশো সাতটি ভোট পান। টিএমসি শেখ নুরুল ইসলাম খান একানব্বই হাজার সাতশো চোদ্দোটি ভোট পান। আইএফসের আক্তার রহমান বিশ্বাস সাত হাজার একশো নব্বইটি ভোট পান। এখান থেকে টিএমসি প্রার্থী শেখ নুরুল ইসলাম কিছুটা ভোটে এগিয়ে আছেন। বিধানসভার পর এবার নজর পোস্টাল ভোটের দিকে। তবে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে কে কত পোস্টাল ভোটে এগিয়ে আছে দেখুন একবার। বিজেপি প্রার্থী রেখা পাত্র এক হাজার ছশো বাইশটি, টিএমসির শেখ নুরুল ইসলাম খান দু হাজার দুশো কুড়িটি, আইএফসের আক্তার রহমান বিশ্বাস দুশো অষ্টআশিটি ভোট পেয়ে পেয়েছেন। পোস্টাল ব্যালটে টিএমসি প্রার্থী এগিয়ে। বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট প্রাপ্ত ভোট কে কত ভোট পেয়েছে? বিজেপি প্রার্থী রেখা পাত্র চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরোটি ভোট পেয়েছে। টিএমসি শেখ নুরুল ইসলাম আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি ভোট পেয়েছে। আইএফসে আক্তার রহমান এক লক্ষ তেইশ হাজার পাঁচশো ভোট পেয়েছে। এখান থেকে শেখ নুরুল ইসলাম এগিয়ে আছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে টিএমসি শেখ নুরুল ইসলাম জয়ী, তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট পেয়ে তিনি জয়ী।